কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়া ফরজ মনে করবেন না। সংগঠন আর সংগঠনের নেতা মানে এমারত আর খেলাফত আর রাষ্ট্রীয় ব্যবস্থা নয় যে রাষ্ট্রীয় ব্যবস্থার বা শাসকের আনুগত্য ফরজ আর তার হাতে বায়াত করা ফরজ, আর সেই দল থেকে বের হলে কেউ খারেজি হয়ে গেল, এই সব ফতোয়াবাজিগুলো
করবেন। আশরাফুল ইসলাম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি বলেন।
শাইখ, আমি বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
তো আমার প্রশ্নটা হলো, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সাথে এই সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে দাওয়া কাজ করতে পারবো কিনা?
দেখেন, যে কোনো সংগঠন, সে জমিয়ত আহলে হাদিস হোক, আন্দোলন আহলে হাদিস হোক, আর কোনো যদি সালাফি সংগঠন হয় তাহলে অবশ্যই কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়া ফরজ মনে করবেন না। সংগঠন আর সংগঠনের নেতা মানে এমারত আর খেলাফত আর রাষ্ট্রীয় ব্যবস্থা নয় যে রাষ্ট্রীয় ব্যবস্থার বা শাসকের আনুগত্য ফরজ আর তার হাতে বায়াত করা ফরজ, আর সেই দল থেকে বের হলে কেউ খারেজি হয়ে গেল, এই সব ফতোয়াবাজিগুলো বাড়বে। তারপরে আর একটি বেশ কিছু শর্তের সাথে আপনি সংগঠন করতে পারবেন। আর একটা হচ্ছে যে সংগঠন করতে গিয়ে যদি কেউ ভিন্ন সংগঠন করে অথবা কেউ যদি নিরপেক্ষ থাকে যে সংগঠন করে আপনারা আপোষে আপনার কলহ করছেন, তো আমি নিরপেক্ষ, সবার সাথে আমি সম্পর্ক রাখবো, তো এইভাবে চলতেও দিবেন না। তাহলে তাকেও একঘরে করবেন, তাকেও ঘৃণা করবেন, তাকেও কোণঠাসা করার চেষ্টা করবেন বা তার সাথে বিদ্বেষ রাখবেন, এগুলি হারাম, এগুলি হারাম। কারণ এই সংগঠন করা খুব বেশি হইলে যে আপনাদের যুক্তিতে যারা সংগঠন করছেন যে যৌথভাবে কাজ করব, কাজ বেশি হবে, ভালো কথা করুন, কিন্তু কেউ যদি দৃষ্টিভঙ্গি রাখে যে না, এই করতে গিয়ে আরেক সংগঠনের সাথে আপনাদের রেষারেষি চলছে আর অন্তরে অন্তরে দ্বন্দ্ব আর ফাটলে শেষ নাই, সেই জন্য আমি এগুলো থেকে মুক্ত থাকতে আল্লাহর কাছে সুস্থ অন্তর নিয়ে কালবে সালিম নিয়ে হাজির হতে চাই, আমি এদেরকেও ভালোবাসি ওদেরকেও ভালোবাসি, এরকম, তাহলে তাদের সাথে কেন বিদ্বেষ? অথবা যারা অন্য দল করছে তাদের সাথে কেন বিদ্বেষ? আপনি জমিয়ত আহলে হাদিস করেন কিন্তু আন্দোলন আহলে হাদিসের সাথে বিদ্বেষ রাখেন না। আপনি আন্দোলন আহলে হাদিস করেন, জমিয়তের লোকের সাথে বিদ্বেষ রাখেন না। আপনি নিরপেক্ষ থাকেন কিন্তু উঠে পড়ে কারো বিরুদ্ধে লাগিয়েন না এবং কারো সম্পর্কে বিদ্বেষ রাখেন না। অন্তরটাকে সাফ রাখবেন, না হলে জান্নাতে যাওয়া মুশকিল হয়ে যাবে। সে আপনি দল করা পছন্দ করলে করেন, আর যদি দল করা পছন্দ না করেন যে আমি এটাতে নিরাপদ মনে করছি যে আমি নিরপেক্ষ থাকবো, সেটাও করেন, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন।
জাযাকাল্লাহ খাইরান। তো ইনশাআল্লাহ আমি আবারও সুযোগ করে দিচ্ছি। সাজেদা, আপনি প্রশ্ন করবেন। আপনার ফোনে অপশন ফলো করতে হবে, ফোনটাকে আনমিউট করে নিন।